বিশ্ব মানবতার দূত, মুক্তির সনদ, সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ নেতা, সেই মানবের উপর একবার সবাই দুরূদ পাঠ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা জানেন চব্বিশের আগস্টের মাধ্যমে যে বিপ্লব হয়েছে, যে স্বাধীনতা আমরা পেয়েছি, তার পিছনে দুই হাজার ভাই এবং বোনেদের জীবন ছিল। তার পিছনে পঞ্চাশ হাজার ভাই এবং বোনেরা পঙ্গুত্ব বরণ করেন, পঙ্গুত্ব বরণকারী ছিল। তাদের রক্ত, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের বুকে ইসলামপন্থীদেরকে কথা বলার কোনো সুযোগ ছিল না। আল্লাহ তাআলা তাদের বিনিময়ে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আপনারা জানেন তারা জীবন দিয়েছে এমনি এমনি নয়, তারা জীবন দিয়েছে, তাদের ভিতরে একটা স্বপ্ন ছিল, তাদের একটা চাহিদা ছিল এই সোনার বাংলাদেশকে সোনায় পরিণত করার জন্য। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। আমরা দেখেছি এই স্বৈরাচার হাসিনা সরকার পালানোর পরে আবার নব্য ফ্যাসিস্ট তৈরি হয়েছে। আমরা দেখতে পেয়েছি যেরকম ভাবে আমার বাংলাদেশে আগে চাঁদাবাজি করা হতো, ঠিক তেমনি ভাবে আবার চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি যেমন আগে ধর্ষণকারী ছিল, নতুন করে আবার ধর্ষণকারী তৈরি হয়েছে। আমরা দেখতে পেয়েছি আগে যেমন টেন্ডারবাজি ছিল, আবার টেন্ডারবাজি তৈরি হয়েছে। আমরা এর পরিণতি, শেষ পরিণতি দেখতে চাই বারোই ফেব্রুয়ারির মাধ্যমে। বারোই ফেব্রুয়ারির পরে তেরোই ফেব্রুয়ারি তেমন একটা সূর্য উদয় হবে বাংলাদেশের বুকে, যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, যেই বাংলাদেশে কোনো ধর্ষণকারী থাকবে না, যেই বাংলাদেশে কোনো নারী হেনস্থকারী থাকবে না। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ। সেই সাথে বলতে চাই, আপনারা আরেকটি ভোট দিতে হবে, সেটা হলো গণভোট। এই গণভোটে যদি আমরা হ্যাঁ জয়যুক্ত করতে পারি, আমাদের ভাই এবং বোনেদের যারা শহীদ হয়েছিল তাদের মনের আশাটা কিছুটা হলেও পূর্ণ হবে আমি মনে করি। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।